ফের একবার চুরির ঘটনা হুগলির উত্তরপাড়ায় এবার পাড়ায় চোদ্দ নম্বর ওয়ার্ডের পরপর বাড়ি থেকে পৌরসভার দেওয়া জলের মিটার চুরির অভিযোগ উঠল সিসি ক্যামেরায় ধরা পড়লো জলের মিটার চুরির ভিডিও দেখুন সেই সিসিটিভি ফুটেজ এই প্রসঙ্গে স্থানীয়রা কি জানাচ্ছেন দেখুন ইতিমধ্যেই হুগলির উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেছেন স্থানীয়রা আতঙ্কিত কারণ এখানে প্রথমে আমাদের ফ্ল্যাটে কোনো সিসি ক্যামেরা ছিল না তো এই কারণের জন্য সিসি ক্যামেরা লাগাতে বাধ্য হলাম তারপরেও কিন্তু এরকম পরিস্থিতি যে রাত্রি একটা আটান্ন মিনিটে সিসি ক্যামেরা বলছে যে ঢুকলো দুজন তিনজন বাইরে ছিল ওই পাঁচিল দিয়ে প্রথমে গেট খোলার চেষ্টা করা হয়েছিল। তালা দেওয়া রয়েছে তাই জন্য ওই পাঁচিল দিয়ে উঠেন এইখান দিয়ে নেবে দুজন এখানে আসলো ঠিক সেই সময় একটা বাইক এখান দিয়ে যাচ্ছিলো তার ফলে ওরা দৌড়ে গিয়ে লাভ নেবে ওই এলাকার পেছন দিকে লুকানোর চেষ্টা করলো যেই বাইকটা চলে গেল সঙ্গে সঙ্গে এসে হ্যাচকা টার্মিনে খুলে কলটাকে নেয়নি শুধুমাত্র মিটারটাকে নিয়ে চলে গেল হচ্ছে সেটা তো অবশ্যই প্রশাসনকে দেখতে হবে না অবশ্যই আমরা আবেদন রাখছি যে আমরা তো সারাদিন খেটে খুঁটে আসি একটু নিশ্চিন্তে থাকতে চাই উত্তরপাড়া একটা পিসফুল এরিয়া বহু বছর ধরে আমরা এখানে রয়েছি আমার বাবারাও ছিলেন এটা যাতে আরো সুষ্ঠুভাবে চলে উত্তরপাড়া একটা সুনাম আছে এই সুনামটা যেন দুর্নাম না যায় আপনার নাম আমার নাম শুভমদীপ শান্তারা আমি এখানে সকালবেলা আজকে সিসিটিভির এতে আমি ফুটেজে দেখলাম আমাকে এখান থেকে আমি এখানে আছি আর কি আমারও ফ্ল্যাট আছে এখানে তো এখানে দেখছি এখান থেকে দুটি ছেলে ঢুকলো ঢুকে পরিষ্কার একবারে দেখা যাচ্ছে সে সে কোনো সিসিটিভির মানে কেয়ার করেনি খুলে নিয়ে চলে গেল পাশের বাড়ির এখান থেকে খুলেছে তার পাশের বাড়ি খুলেছে এরকম পরপর খুলে নিয়ে চলে গেছে সমস্ত তো এখন সামনে যেগুলো পেয়েছে সবগুলো খুলে তো আমার পাড়াতে এরকম চুরি হচ্ছে আমি পুরো উত্তর পাড়াতে এরকম চুরি হচ্ছে প্লাস আমি চাইছি প্রশাসন থেকে একটুখানি নজরদারি একটু বাড়ানো হোক যাতে ব্যাপারটা একটুখানি কন্ট্রোলে থাকে ভীষণ মানে বিচ্ছিরিভাবে হচ্ছে আর কি সন্ধ্যেবেলা চুরি হচ্ছে এটা অবশ্য যদিও রাত্রিবেলা হয়েছে একটা আমি ফুটেজে দেখছি যেটা একটার সময় হয়েছে কিন্তু সন্ধ্যেবেলা থেকেই এগুলো হয় আমার নাম রথীন্দ্রনাথ বোস তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ এই বিষয়ে পৌরসভার পৌর প্রধান দিলীপ যাদব ও স্থানীয় কাউন্সিলর কি বললেন শোনাব যাদের বাড়িতে মিটার ইনস্টল করা হয়েছে বিং ওনারশিপ অফ দ্যাট মিটার সেই মানুষগুলো কমপ্লেন করেছে পুলিশকে আমার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে আমার ওই ওয়ার্ডের আমার যিনি সিআইসি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে যাদের বাড়ির মিটার চুরি হয়েছে তাদের সঙ্গে আমার ওই যিনি কাউন্সিলর সাহেব আছেন আমাদের সিআইসি তার সঙ্গে কথা হয়েছে পুলিশ নিশ্চিতভাবে দেখবে যত দ্রুত তাদের অ্যারেস্ট করা যায় এবং এই ধরনের ঘটনা না ঘটে এর জন্য মানুষের কাছেও আমাদের সহনাগরিকদের কাছেও আমাদের আবেদন তারা যেন সজাগ থাকবে এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে ব্যবস্থা গ্রহণ করবে বিভিন্ন সময়ে

টা রেখে দিয়েছে কারণ ভবিষ্যৎ হয়তো এই লাইনগুলো আমরা আবার বিনা পয়সায় সাপ্লাই করতে কথা হ্যাঁ আমরা এটা ওই ধানকল গলি বিশেষ করে ধানকলি গলি থেকে উত্তর স্টেশনের লিঙ্কটা এমন আর সিওপাটের পেশেন্ট এমন লিঙ্ক যত দুর্বৃত্ত সকাল সন্ধ্যাবেলা চলে আসে রাত্রি বারোটা একটার সময় লাস্টনে চলে যায় এরা এই অপকর্ম কোনো মদ খাওয়া এ খাওয়া এইসব করছে আমরা মাঝে মাঝে রেট করিয়ে দিচ্ছি কিছু করছেও আমাদের জালে কিছু ধরাও পড়ছে পুলিশের জালে আর তার মধ্যে এই যে রিসেন্টলি চুরি হচ্ছে এই চুরিতে ওখানে পোমোটিংয়ের ব্যবসা হচ্ছিল পোমোটিং হচ্ছিল সেই পোমোটিকের ফাঁশিটটা ভেঙে একটা বাড়িতে চুরি করে দিয়ে চলে যায় সেটাকে আমরা আজ পর্যন্ত পুলিশ ট্রেস করতে পারিনি আমরা সেই পৌরসভার পড়তে দিয়ে গেঁথে দিয়েছি গেঁধে দিয়ে ব্লক করে দিয়েছি যাতে ওখান দিয়েও না ঢুকতে পারে এরকম আমরা টাইম টু টাইম বিজিট রাখা হচ্ছে আর সিসিটিভি লাগাবার জন্য সিসিটিভি ছিল আমাদের রিসেন্টলি সব অকেজ হয়ে যেত আবার ওগুলো ওগুলো না সবকটাই সতেজ করা হচ্ছে বিশেষ করে ওইগুলো ইমিডিয়েট করা হবে আর ওই চত্বরে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাইকে আবেদন করছি সমস্ত মানুষকে শুধু ওই চৈতো নম্বরে ধান করি না সারা উত্তর আমরা আবেদন করছি যে ফেরু লাগাবার পরে দয়া করে একটু বাড়ির ভেতরে লাগান বাইরের দিকে লাগালে দেখার প্রবলেম হয় নিজের বাড়ির নিজের জিনিস আপনাকে আমি একটা জিনিস বিনা পথে ইনভেস্ট করলাম আপনি তখন মনে করলেন এটা তো বিনা পাসের জিনিস চুরি হবে যাবে একটা বাইরে জায়গা রেখে দিলে যেরকম আমরা ইলেকট্রিকের মিটার একটা সেফ জায়গা থাকি যেরকম আমাদের মিটারটা সেফ জায়গায় রাখার জন্য আবেদন চালাচ্ছি যাতে চুরি না হয় আপনার নাম পরিচয় নাম হচ্ছে পল্লাচিত ব্যানার্জি আমি ওয়াটার সিআইসির ধন্যব হুকলি থেকে প্রদীপ বৎসুর রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ